বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? বেশ কয়েকদিন পর, 2-3 দিন পর আপনাদের সাথে ড্রেসের ভিডিও শেয়ার করতে চলে এলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বুটিক্সের ড্রেস। বুটিক্সের নতুন দুইটা ড্রেস আনা হয়েছিল ঈদ উপলক্ষে, আপনাদেরকে দেখানোর সময় সুযোগ কিছুই পাইনি। এই তো এই দুইটা ড্রেস বুটিক্সের অনেক বেশি কোয়ালিটিফুল দুইটা ড্রেস এবং খুবই সুন্দর দুইটা ড্রেস, দুইটা দুই কালারের আর কি। আমি একটা একটা করে আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি মেরুনটা দিয়ে শুরু করছি। একটা হচ্ছে মেরুন কালারের কম্বিনেশনে হয়েছে। কাপড়ের কোয়ালিটিটা অনেক বেশি সুন্দর, হাই কোয়ালিটির কটন কাপড়। আর বুটিক্সের একটা ড্রেস, আর খুবই সুন্দর ইউনিক একটা ড্রেস। যাদের পছন্দ হবে তারা অর্ডার ডান করবেন। আমি ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু ফ্রন্ট পার্টে অল ওভার হচ্ছে সুতার কাজ করা আছে, গুজরাটি টাইপের একটা সুতার কাজ করা আছে। আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের অংশটা, চওড়া করে একটা চওড়া বর্ডারের মতন করে একটা কিন্তু এই তো লেস টাইপের লাগানো আছে। খুবই সুন্দর একটা বুটিক্সের ড্রেস। আপনাদের যাদের এই ড্রেসটা পছন্দ হবে তারা স্ক্রিনশট দিবেন। কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে আছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ হিউজ পরিমাণ কাপড় থাকছে ড্রেসে। কালার কম্বিনেশনটা শুধু দেখেন অনেক বেশি সুন্দরের মধ্যে আছে। মাত্র 1280 টাকায় সুন্দর এই বুটিক্সের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টুকু, এখান থেকে পুরাটা হচ্ছে স্লিভসের কাপড়, ফুল স্লিভস হয়ে যাবে। আর কেউ যদি 3 কোয়ার্টার 4 কোয়ার্টার বানাতে চান সেটাও হয়ে যাবে, ডিভাইডার হাতা দিলে সেটাও হয়ে যাবে। খুবই সুন্দর কিন্তু স্লিভসের কাপড়টা আলাদা দেয়া থাকছে। হিউজ পরিমাণ কাপড় থাকছে। যারা হেলদি আপুরা আছেন কাপড় কেনার আগে মানে ড্রেস কেনার আগে ভয় পান, তাদের জন্য কোনো ভয় পাওয়ার কারণে খুবই সুন্দর একটা ড্রেস এবং নাইস কালার কম্বিনেশনে আছে। পুরা ফ্রন্ট পার্টে কিন্তু খুব সুন্দর করে এই যে দেখেন সুতার কাজ করা আছে। বুটিক্সের একটা ড্রেস ইউনিক ডিজাইনের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা হচ্ছে মেরুনের মধ্যে আছে, 100% কটন কাপড়, 2.5 গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। ওড়নাটা অনেক বেশি সুন্দর চুনরির মধ্যে আছে। ওড়নার কিন্তু চারপাশে এই যে কুশি কাটার মতো লেস করা আছে, চার সাইডে হচ্ছে কুশি কাটার মতো চিকন করে লেস করা আছে, চুনরির মধ্যে আছে। আর ওড়নার কালার কম্বিনেশনটা যে কি সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দরের মধ্যে কিন্তু ওড়নাটা হয়েছে ব্ল্যাক এবং মেরুন।
এবং বিস্কিট কালারের কম্বিনেশনে হয়েছে। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 1280 টাকায় সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
মাত্র
যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডারটা ডান করে ফেলবেন। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার ডান করতে পারবেন, কোনো রকম অগ্রিম বিকাশ লাগবে না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ড্রেস থাকছে বিগ সাইজের মধ্যে, 100% কটনের মধ্যে আছে, কোয়ালিটি ফুল কটন কাপড়, 1280 টাকা।
ওড়নাটাও পেয়ে যাবেন।
ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে থেকে অর্ডার করলে 150 টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে ড্রেসটি পেয়ে যাবেন। শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আর হচ্ছে স্ক্রিনশট দিবেন কোন ড্রেসটা নিতে চাচ্ছেন। ঈদের জন্য কিন্তু পারফেক্ট একটা ড্রেস হবে সারাদিন পরে থাকার জন্য। আমরা কিন্তু যারা গৃহিণী আছি সারাদিন বাসায় অনেক কাজ করি, তারপর হয়তো বিকালের দিকে একটু বের হই আমরা। তো সারাদিন ঈদের দিন সকালবেলায় গোসল করে পরার জন্য কিন্তু এই জামাটা অনেক বেশি বেস্ট, কোয়ালিটিফুল একটা ড্রেস। হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন এত কম দামে এত সুন্দর একটা ড্রেস দিচ্ছি মাত্র 1280 টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। নেক্সট ড্রেসটার মধ্যে এটা আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের কম্বিনেশন, ব্ল্যাক এবং হচ্ছে কফির কম্বিনেশনে হয়েছে এই ড্রেসটা।
সেম কালারটা দেখি,
এই ড্রেসটা আরো বেশি সুন্দর মনে হচ্ছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রথমেই বলে নিচ্ছি, ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করতে হলে 150 টাকা ডেলিভারি চার্জ লাগবে। মাশাআল্লাহ। এই তো ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্ল্যাক এবং হচ্ছে কফি এবং হচ্ছে বিস্কিট কালারের কম্বিনেশনে খুবই সুন্দর একটা ড্রেস। ফ্রন্ট পার্টে কিন্তু অল ওভার সুতার কাজ করা আছে, অল ওভার হচ্ছে এই যে সুতার কাজ করা আছে। হাতে পাওয়ার পর বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি কত বেশি সুন্দর এবং হাই কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের অংশটা, পুরাটা কিন্তু বর্ডার করা আছে, পুরাটা মোটা একটা এই যে লেসের মতো করে লাগানো আছে। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 1280 টাকা। কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ। ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, হিউজ পরিমাণ কাপড় থাকছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে। স্লিভসের কাপড়ের প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে আপনারা ক্লিক করলেও কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো আমি, লিঙ্কে ক্লিক করলে চলে যেতে পারবেন এবং অর্ডার কনফার্ম করতে পারবেন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, 100% কটন কাপড়, ব্ল্যাক কালারের একটা কাপড়, কুচকুচে চারপাশে কিন্তু চিকন করে কুশি কাটা লেস করা আছে।
ওড়না ব্ল্যাক যেটা
এটার ওড়নাটা হচ্ছে রেড এবং ব্ল্যাক এবং একটু ভিন্ন, ওইটা হচ্ছে এই সাইডটা হচ্ছে কালো ছিল, ব্ল্যাক কালারের ছিল, এটা হচ্ছে মেরুনের মধ্যে আছে। কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর করেছে, বিগ সাইজের মধ্যে আছে ওড়নাগুলি, 100% কটনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা, মাশাআল্লাহ। আপনাদের যার যে কালারটা পছন্দ হবে অর্ডারটা ডান করে ফেলবেন, মাত্র 1280 টাকা।
আপনারা কিন্তু স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। এছাড়া আমি ডিসক্রিপশন বক্সে আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করলেও আপনারা চলে যেতে পারবেন পেজটিতে এবং পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখবেন পরবর্তী আপডেট পিকচারগুলো পাওয়ার জন্য। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 1280 টাকা। যে এখান থেকে আপনারা বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে চান অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলবেন। অর্ডার ডান করার সাথে সাথে আমরা আপনাদের ড্রেস পাঠিয়ে দিব এবং আমরা স্ট্রিট ফার্স্ট দিয়ে ডেলিভারি দিয়ে থাকি। খুব দ্রুত কিন্তু আপনাদের ড্রেসগুলো পৌঁছে যাবে আপনাদের ঘরের দরজায়। কোনো রকম অগ্রিম বিকাশ আমরা নিচ্ছি না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ড্রেসের টাকা সহ ডেলিভারি চার্জ দিবেন। 100% কটন এবং কোয়ালিটিফুল একটা বুটিক্স ড্রেস, ঈদ ড্রেস, এটা ঈদ কালেকশন 2025। আপনাদের যার যেটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে অর্ডারটা ডান করে ফেলবেন, মাত্র 1280 টাকা। পার্পেল কালারের এই ড্রেসটা আপনারা অনেকেই চেয়েছিলেন, আবারও রিস্টক করেছি, অল্প কয়েক পিস আছে। যার পছন্দ হবে বা যারা আগে চেয়েছিলেন পাননি তারা দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। খুবই সুন্দর একটা বুটিক্সের ড্রেস এবং কোয়ালিটিফুল একটা বুটিক্স। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ পুরা ফ্রন্ট পার্টে কিন্তু আড়ি সুতার কাজ করা আছে এবং স্টোন বসানো আছে। খুব সুন্দর একটা ড্রেস কিন্তু। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা হিউজ পরিমাণ কাপড় থাকছে ড্রেসে, খুবই সুন্দর একটা ড্রেস। ঈদের জন্য কিন্তু পারফেক্ট একটা ড্রেস হতে পারে এটা, সারাদিন এই সামারে পরার জন্য খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টের নিচের অংশটা, অল ওভার ফ্রন্ট পার্ট কিন্তু কাজ করা আছে। এই যে চিকন করে কিন্তু একটা চিকন একটা গোল্ডেন কালারের লেসও বসানো আছে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে। খুবই সুন্দর একটা ড্রেস, কাপড়ের কোয়ালিটি অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ব্যাক পার্টটা খুব বেশি সুন্দর। নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়, হিউজ পরিমাণ কাপড় থাকছে। যারা হেলদি আপুরা আছেন তাদের কোনো রকম টেনশন করার কারণে, তার কারণ হচ্ছে হিউজ পরিমাণ কাপড় থাকছে এই ড্রেসগুলোতে। কালার কম্বিনেশনটা অনেক বেশি নাইসের মধ্যে আছে। সব আপুদেরকে কিন্তু এই ড্রেসটা বানিয়ে পরলে অনেক বেশি প্রিটি লাগবে। ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। বুটিক্সের একটা ড্রেস, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা বুটিক্স। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পার্পল কালারের মধ্যে আছে, 2.5 গজ কাপড় থাকছে, 100% কটন কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আরো বেশি সুন্দর। এই ড্রেসটাই অল ওভার অনেক বেশি সুন্দর। এই যে ওড়নাটা পুরাটাই হচ্ছে আড়ি সুতার কাজ করা আছে এবং খুব সুন্দর বিগ সাইজের মধ্যে আছে, 100% কটন কাপড়। এই তো মাশাআল্লাহ ড্রেসের ফাইনাল লুকটা শুধু আপনারা দেখেন কত সুন্দর একটা ড্রেস। 1400 টাকায় ড্রেসটা পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন দ্রুত। মাত্র 3 পিস না 4 পিস অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর একটা ড্রেস 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে অর্ডারটা ডান করে ফেলবেন। ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। আমার পেজ থেকে অনেকেই নিয়েছেন, অনেকেই খুব পছন্দ করেছেন ড্রেসটা। কোয়ালিটিফুল একটা কটনের বুটিক্স ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস।
এই তো অল ওভার হচ্ছে, এই তো সুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ। একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বুকে কিন্তু খুব সুন্দর করে স্টোন বসানো আছে এবং সুতার কাজ করা আছে। কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দরের মধ্যে আছে। ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস। নিচে কিন্তু চিকন একটা গোল্ডেন কালার লেসও লাগানো আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের অংশটা খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং স্লিভসের কাপড়টা হচ্ছে নিচের টুকু। খুব সুন্দর একটা ড্রেস কিন্তু, যার পছন্দ হবে দেরি করবেন না। 100% কটনের মধ্যে আছে, নিজেদের জন্যও নিতে পারেন এবং হচ্ছে কাউকে গিফট করার জন্য, সামনে যেহেতু ঈদ আসছে, কাউকে গিফট করার জন্য সুন্দর একটা ড্রেস, কারণ অনেক বেশি কোয়ালিটিফুল একটা বুটিক্স ড্রেস। ড্রেসের প্যান্টের কাপড়টা থাকছে কফি কালারের মধ্যে, 100% কটন কাপড়। প্রত্যেকটা ড্রেসের সাথে 2.5 গজ প্যান্টের কাপড় থাকছে। প্যান্টের কাপড়টা আমি আর খুলে দেখালাম না, আপনারা প্যান্ট, প্লাজো, পাজামা, পাকিস্তানি পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। জাস্ট ওয়াও একটা ওড়না। ড্রেসটার সবচেয়ে সুন্দর হচ্ছে ড্রেসের ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা কনফার্ম করবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে।
হচ্ছে সেই নাম্বার।
ড্রেসের ফাইনাল লুকটা মাশাআল্লাহ। ওড়নাটাও কিন্তু বিগ সাইজের মধ্যেই থাকছে, খুব সুন্দর একটা ড্রেস। যার পছন্দ হবে দেরি করবেন না। 1400 টাকায় সুন্দর এই বুটিক্স ড্রেসটা পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। খুবই সুন্দর একটা ড্রেস। যারা আমাকে ফলো করেন, Monira's World চ্যানেলটি ফলো করেন, তারা কিন্তু আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। যারা ড্রেসের ভিডিও দেখতে পছন্দ করেন, আপডেট ড্রেসের ভিডিওগুলো এবং হচ্ছে পিকচারগুলো দেখার জন্য। খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন। মাত্র 1400 টাকা। মাশাআল্লাহ কি সুন্দর একটা ড্রেস, রেড কালার। আপনারা অনেকেই চেয়ে ড্রেসটা পাননি, অল্প কিছু ড্রেস আছে। যাদের পছন্দ ছিল বা যারা নতুন পছন্দ করবেন, অর্ডারটা একটু দ্রুত অর্ডার ডান করবেন, কারণ আমি আর এটা রিস্টক করতে পারবো না, ঈদের আগে দিতেও পারবো না আপনাদেরকে। খুবই সুন্দর একটা ড্রেস, কোয়ালিটিফুল কটন কাপড়ের মধ্যে চুনরি বুটিক, মিরর এবং স্টোন ওয়ার্ক করা। মাশাআল্লাহ দেখেন ড্রেসটার লুকটা শুধু দেখেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের লুকটা, কি সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। মাত্র 1400 টাকায় এত সুন্দর একটা ড্রেস ঈদের জন্য ভাবা যায়। কালারটাও কিন্তু অনেক বেশি নাইসের মধ্যে, রেড কালারের মধ্যে আছে। ফ্রন্ট পার্টটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা ড্রেস। মাশাআল্লাহ কি সুন্দর একটা লুক দিচ্ছে ড্রেসটা, বানিয়ে পরলে যে কোনো আপুকে কিন্তু অনেক বেশি প্রিটি লাগবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের অংশটা, চিকন একটা গোল্ডেন কালার লেস বসানো আছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা।
ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর। আর স্লিভসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। স্লিভসে কিন্তু এই যে মিরর এবং স্টোন ওয়ার্ক করা আছে, মিরর এবং স্টোন ওয়ার্ক করা থাকছে দুইটা স্লিভসে খুব সুন্দর করে এই কাজটা পড়বে। খুবই গর্জিয়াস একটা ড্রেস, রিজনেবল প্রাইসের মধ্যে খুবই গর্জিয়াস একটা ড্রেস, মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটা। একটা কালারই অ্যাভেলেবেল আছে এখন, শুধু রেড কালারটাই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, রেড কালারের মধ্যে আছে, 100% কটন কাপড়, 2.5 গজ কাপড় তো অবশ্যই থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা। মানে এই ড্রেসটা যে কি পরিমাণ সুন্দর, যারা নিয়েছেন তারা জানেন, আর যারা নিবেন বানিয়ে পরার পর বুঝবেন যে কতটা সুন্দর এবং গর্জিয়াস একটা ড্রেস মাশাআল্লাহ। এই যে ড্রেসের ফাইনাল লুকটা, যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, অর্ডার ডান করে ফেলবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বার, যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন। ওড়নাটাও বিগ সাইজের মধ্যে থাকছে এবং মিরর স্টোন ওয়ার্ক করা থাকছে, কালার গ্যারান্টি কিন্তু এগুলো। খুব সুন্দর একটা ড্রেস, মাত্র 1400 টাকা। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে আপনারা নক করলে ড্রেসটি নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেও আপনার ড্রেসগুলো নিতে পারবেন। যার যে ড্রেসটা পছন্দ হবে দ্রুত অর্ডার ডান করবেন। খুবই রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা। এত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু দুইটা কালার নিয়ে এসেছিলাম। মাস্টার্ড ইয়েলো কালারটা আপনারা অনেকে পছন্দ করে নিয়েছেন, এই ড্রেসটাও অনেকেই নিয়েছেন। সবাই মাস্টার্ড ইয়েলো কালার ড্রেসটাও চাচ্ছেন আবারও, কিন্তু মাস্টার্ড ইয়েলো কালার ড্রেসটা আমি রিস্টক করতে পারিনি, এটা কয়েক পিস আছে। এই ড্রেসটা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এটার প্রাইস 1400 টাকা। 100% কটন এবং কোয়ালিটিফুল কটন কাপড়ের মধ্যে ড্রেসগুলো হয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, অল ওভার হচ্ছে মিরর স্টোন ওয়ার্ক করা। কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে আছে। খুবই সুন্দর একটা ড্রেস, হিউজ পরিমাণ কাপড় থাকছে, মাত্র 1400 টাকা। খুব সুন্দর একটা ড্রেস, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কত বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা থাকছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে প্রত্যেকটা ড্রেসের সাথে, ফুল স্লিভস পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা। যার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, অর্ডার ডান করবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে নক দিলেও নিতে পারবেন, অথবা এই নাম্বারে ইমো আছে, ইমোতে নক দিলে নিতে পারবেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে ক্লিক করলেও কিন্তু আপনার ড্রেসগুলো নিতে পারবেন। এই তো প্যান্টের কাপড়টা থাকছে এটা, আর ওড়নাটা হচ্ছে এই বিগ সাইজের মধ্যে আছে, মিরর এবং স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, একদম রিজনেবল প্রাইসে মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটা। এবং ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, বানিয়ে পরার পর সব আপুদেরকে অনেক বেশি প্রিটি লাগবে। এই যে কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর একটা ফাইনাল লুক। বিগ সাইজের মধ্যে থাকছে ওড়নাটা, একদম বিগ সাইজের মধ্যে। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করে ফেলবেন। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 1400 টাকা। যাদের পছন্দ হবে তারা কিন্তু দেরি করবেন না, অর্ডারটা ডান করবেন।
এই ছিল আমার দেখানো আজকের বুটিক্স ড্রেস। প্রত্যেকটা ড্রেসই ঈদ কালেকশন 2025-এর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারটা ডান করে ফেলবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ড্রেস পেয়ে যাবেন, কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, কোনো রকম অগ্রিম বিকাশ ছাড়াই প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।